শুক্রবার সারা দেশের সাথে রাজ্যেও যথাযথভাবে ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী তথা জনজাতি গৌরব দিবস উদযাপন করা হয়। এই উপলক্ষে রাজ্যের বিভিন্ন স্থানে বিভিন্ন সংগঠনের উদ্যোগে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন ফটিকরায় বিধানসভা কেন্দ্রের রাজকান্দি বাজারে ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উদযাপন তথা জনজাতি গৌরব দিবস উদযাপনের অঙ্গ হিসেবে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ফটিকরায় মণ্ডলে জনজাতি মোর্চার উদ্যোগে আয়োজিত হয় এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস। এছাড়াও উপস্থিত ছিলেন জনজাতি মোর্চার জেলা সভাপতি পূর্ণমোহন দেববর্মা, বিজেপির ফটিকরায় মণ্ডল সভাপতি নীলকান্ত সিনহা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ভগবান বিরসা মুন্ডার বিভিন্ন অবদান তুলে ধরেন মন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, পরাধীন ভারতে ইংরেজদের মাথা ব্যথার অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছিলেন বিরসা মুন্ডা। তাই তাকে ইংরেজ পুলিশ আটক করে জেলে বন্দী করেন এবং সেখানেই রহস্যজনকভাবে বিরসা মুন্ডার মৃত্যু হয়। আদিবাসী সমাজের কাছে একজন পুরোধা ব্যক্তিত্ব ছিলেন তিনি। তাকে ধরতি আভা অর্থাৎ মাটির ভগবান হিসেবে পুজো করেন আদিবাসীরা। মন্ত্রী বলেন, আদিবাসীদের উন্নয়নে প্রধানমন্ত্রী বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কাজ করে চলছেন। পিএম জনমন যোজনা এর অন্যতম। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যন্ত জনজাতি এলাকায় শিক্ষা এবং স্বাস্থ্যের আলো পৌঁছে দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান তিনি। মন্ত্রী আরও জানান, রাজ্য সরকারও জনজাতিদের উন্নয়নে কাজ করে চলছে। বিজেপি সরকার আসার পরই আধুনিক ত্রিপুরার রূপকার মহারাজা বীরবিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মদিন উনিশ আগস্টকে সরকারি ছুটি হিসেবে ঘোষণা করা হয়েছে। রাজ্যের বিমানবন্দরকে এমবিবি এয়ারপোর্ট হিসেবে নামাঙ্কিত করা হয়েছে। বহুবিধভাবে রাজ্য সরকার জনজাতিদের সার্বিক উন্নয়নে কাজ করে চলছেন বলে জানান মন্ত্রী সুধাংশু দাস।
আমাদের সরকার আসার পরে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মদিন উনিশ আগস্ট সরকারি ক্যালেন্ডারে ঢুকিয়ে সেই দিন সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। এই প্রথম ভাষা উনিশ আগস্টকে ছুটি দেওয়া হয়েছে, যাতে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মদিন ব্যাপকভাবে সারা রাজ্যে উদযাপন করা যায়। আগরতলা এয়ারপোর্ট, সেটাকে আগরতলা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রূপে নামাঙ্করণ করা হয়েছে। বহুবিধভাবে এই জনজাতিদের উন্নয়নে এই সরকার কাজ করছে। আমাদের রাজ্যে ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাধ্যমে জনজাতি ছাত্রছাত্রী যারা আছেন, বৃত্তিমূলক প্রশিক্ষণ, স্কলারশিপ, যারা বিভিন্ন বড় বড় ডিগ্রি নিয়ে পড়াশোনা করেন, like doctor, engineer, nurse, nursing, B Ed course, paramedical course, agri B S C, fishery B S C, veterinary service, বিভিন্ন বড় বড় ডিগ্রি নিয়ে যারা পড়াশোনা করে তাদের জন্য স্কলারশিপের ব্যবস্থা আমাদের সরকার করে।
অনুষ্ঠানে ফটিকরায় বিধানসভা এলাকা জনজাতি সমাজের দশজন বিশিষ্ট ব্যক্তিত্বদের সংবর্ধনা প্রদান করেন মন্ত্রী সুধাংশু দাস। Bureau report, R E news.